আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। এই তো এখানে দেখতে পাচ্ছেন মেয়ের জন্য কিছু নতুন বই নিয়ে আসছি। স্কুল শুরু, তো বই খাতার দরকার, তো সব কিছু নিয়ে আসছি। এখানে ডায়েরি, মানে জানুয়ারি মাস মানেই হচ্ছে খরচের মাস, মানে শুধু খরচ হতেই থাকবে, হতেই থাকবে। নতুন জুতা, নতুন কাপড়, নতুন ব্যাগ, নতুন বই, সব কিছু আর কি নতুন নতুন, তো খরচটাও বেশি সেটা আর কি। তো এই তো এখানে আমার পার্সেলের জিনিসগুলো রাখলাম, একটা পার্সেল প্যাকিং করে রাখছি, এটা ডেলিভারির জন্য চলে যাবে আর কি। হচ্ছে নাহার আপুর মতো চুটকি মেরে আমি সব কিছু গুছিয়ে নিব, তো একটু শেয়ার করলাম। এই যে দেখেন নাহার আপু, আপনাকে অনেক অনেক মন থেকে স্মরণ করতেছি, মিস করতেছি। আপনি কোথায় আছেন, ভালো আছেন কিনা অবশ্যই জানাবেন। আর যদি আমার ভিডিওটি দেখে থাকেন, এই তো আপনার একটু কাজকে আমি ফলো করলাম। তো আমার এই কাজের মাধ্যমে আমি আপনাকে আমার এই ভিডিওর মাধ্যমে স্মরণ করে রাখতে চাই। এই যে দেখেন আমার মেয়েকে কাজে লাগাই দিছি, আজকে শুধু আমার মেয়েকে কাজে লাগাবো। এই যে কুশন কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি, তো এখানে নতুন কুশন কভার লাগিয়ে দিচ্ছি, পুরাতনগুলো ধুয়ে দিব আর কি। তো এই তো এক ঝলক আমার পুরো ড্রয়িং রুমটা দেখা দিচ্ছি। এটা হচ্ছে মেইন ডোর, এটা মেয়ের পড়ার টেবিল, এদিকে জুতার র্যাকটা রাখলাম আর কি। তো এই তো সোফা, আর একটা সোফা আছে অন্য রুমে। তো আমার আলো বাতাস একটু পছন্দ বেশি, সেই কারণে মানে জানালাটা আর ডেকে দিই নাই আর কি, একজনের সোফাটা অন্য রুমে নিয়ে গেছি, একটু খোলামেলা হলে আমার ভালো লাগে। এই তো আমার ড্রয়িং রুমটা কিন্তু অনেক বড়, এখানে একটা খাটও রাখা যাবে এরকম আর কি। তো এখানে একটা অ্যালোভেরা গাছ লাগাইছি, মানে এটা দিছি। তো একটু আমার সোফাটা দেখাচ্ছি আর কি, কভারগুলো মানে আজকে 2 বছর হবে ইউজ করতেছি, এটার বয়স মানে এখন এই যে এরকম হয়ে গেছে, মানে ময়লা লেগে লেগে থাকতেছে আর কি। ধোয়ার পরও দেখেন কি অবস্থা, মানে সাদা সাদা দেখতেছেন, এগুলি মানে ময়লা আটকে আটকে থাকছে আর কি। এগুলি ঝাড়ু দিলে উঠবে না, মানে কীরকম এই যে দেখেন মানে বাবল উঠতেছে আর কি কাপড় থেকে, মানে শুধু বসার জায়গাতে হয়েছে আর কি, মানে উপরে কিন্তু একদম নতুনের মতোই আছে আর কি। কী বলবো, এই কারণে এই সোফার কাভারগুলো আমার একদমই ভালো লাগে না, মানে ময়লাগুলো লেগে লেগে থাকে আর কি, ঝাড়ু দেওয়ার পরও উঠে না। তো এই তো আরেকটা নতুন জিনিস শেয়ার করতেছি, অনেক দিনের স্বপ্ন আর কি, এটা কিনবো কিনবো মানে কোনো মতেই মানে হয়ে উঠতেছে না আর কি। এই যে বললাম জানুয়ারি মাসটা হচ্ছে খরচের মাস, মানে একটা একটার পর জিনিস লাগতেছে আর কি। তো এটা আমার খুবই দরকারি ছিল, যেহেতু এখন business শুরু করছি ড্রেসের ভিডিও বা ছবি করার জন্য, মানে ছোটো স্ট্যান্ড দিয়ে হয়ে উঠতেছে না, যার কারণে এটা নিয়ে আসলাম আজকে। মানে অর্ডার দিয়ে আনছিলাম আর কি, আমাদের এলাকাতে তেমন পাওয়া যায় না, তো একটা দোকানে অর্ডার দিয়েই আনাইছি আর কি এটা। তো এই তো খুবই ভালো ছিল, হেভি মানে কোয়ালিটি ভালো ছিল আর কি। তো এটা দিয়েই আমার ড্রেসে শ্যুট করে নিলাম আর কি। তো এক ভিডিওটা এরকম হওয়ার জন্য দুঃখিত। এই তো এটা হচ্ছে যে মানে এখানে জমজম লিখা আছে, তবে এটা কালামকারি ড্রেস বলে, এক একজন এক এক নাম বলে আর কি। তো দেখেন এটা মানে এক পিসে আছে, আমি সবগুলো এক পিস এক পিস করে আনছি, যেহেতু প্রথম শুরু করছি ওই কারণে আর কি। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারেন।
খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন যদি আপনাদের পছন্দ হয় আর কি। এই তো দেখেন, এটা হচ্ছে যে ওড়নাটা 5 হাত নামাজি ওড়না পাবেন, আর সালোয়ার 2.5 গজ থাকতেছে। কালারটা কিন্তু অনেক সুন্দর। তো আমি অত কালারের নাম জানি না, ক্যামেরাতে যা দেখতেছেন সরাসরি তাই পাবেন। এখানে কোনো মানে লাইটিং ইউজ করা হয় নাই আর কি, একদম র পিকচার যেটা ভিডিও ওইটাই দিছি আর কি। তো এটা হচ্ছে যে জমজম সুইস কটন, এটাকে সুইস কটন বলে। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, সালোয়ার কাপড়টা অনেক ভালো, 2.5 গজ, একদম বড় 2.5 গজ পাবেন। তো নিচে হাতার কাপড় দেওয়া আছে। যদি আপনাদের ভালো লাগে ইনবক্স করে ফেলবেন আমার হোয়াটসঅ্যাপে, নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখছি, ওইটাতেই হোয়াটসঅ্যাপ আছে, ওইটাতে ইনবক্স করবেন যদি আপনাদের পছন্দ হয় আর কি। তো ইনশাল্লাহ চেষ্টা করতেছি যদি হয় আর কি। তো আপনাদের যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটা একটা আনছি, মানে একটা একটা করে আনছি আর কি, যেহেতু শুরু সেই কারণে। এই তো তারপরে এখানে চলে আসলাম বেডটা গুছানোর জন্য। তো আমি বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি, আগেরটা ধুয়ে দিছি আর কি, মানে আজকে শুক্রবার ছিল, অনেকগুলো কাপড় ধুয়ে দিছি আর কি, মানে একদম সব। তো এই তো এখানেও মেয়েকে কাজে লাগাই দিছি। এখন আমার মেয়ের অবস্থা দেখেন, মানে ও প্রথমে বুঝতে পারে নাই যে আমি ভিডিও করতেছি, পরে যখন <laughs> দেখছে এখানে একটা ডান্স দিতে আসছে আর কি। মানে তারপরে এদিকে তো আমি কম্বলটা আর কি ভাঁজ করে নিচ্ছি। তো এটা হচ্ছে যে আমার পুরানো বেডশিট দিয়ে আমি কম্বলের জন্য কাভার বানিয়ে নিচ্ছি, দুইটা দুই কালার হয়ে গেছে, সেটা কোনো ব্যাপার না, আমরাই তো ইউজ করবো, সেই কারণে আর অত বেশি টাকা খরচ করার কি দরকার, তাই না? এই যে দেখেন আমার মেয়ের অবস্থা, আমি তো হাসতে হাসতেই শেষ। তো এই তো আমি গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে দেখতে একটু খারাপ লাগতেছে, তাও কিছু করার নেই, একটু সেভিংস তো করতে হবে। এখন নতুন কিনতে গেলে হয়তো 2000 টাকা লাগবে, মানে কম্বলের জন্য একটা কাভার নিতে গেলে। তো বেডশিটের সাথে এটা মানায় নাই, সেটা আমিও বুঝতে পারতেছি, কিন্তু কিছুই করার নাই। স্ট্যান্ডটা এটা দিয়েই ভিডিও করলাম আজকে। এই তো ড্রেসিং টেবিল সব কিছু একটু একটু করে দেখিয়ে দিচ্ছি আমার রুমের মধ্যে কি কি আছে আর কি। এই ড্রেসিং টেবিলের অবস্থা দেখেন, নিচে গ্লাসটা ভাঙা, এটাই আর কি। এখানে ওয়ারড্রোব আছে, টিভি আছে, তো অল্প অল্প দেখাইলাম।